কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, Londone Bangalir Jibon-এ আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড।
একটা পাঁচ ছটা ছয় রকম।
আজ রবিবার, এখন সকাল 10টা মতো বাজে। সকাল থেকেই বাড়িতে তালের গন্ধে ম ম করছে। দুদিন হলো আমার চাচাতো বোনের বাড়ি গিয়েছিলাম ওর সঙ্গে একটু দেখা করতে। আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি। তো সেই বোনের বাড়ি, ওর নিজের হাতের তৈরি সবজির বাগান আর অতি যত্নে রাখা ফলমূলের গাছপালা সে দেখবার মতো ছিল। বোনের সাথে গল্প করছি, তখন ধূপ করে আওয়াজ। বোন বলল তাল পড়েছে। তাল আমার ভীষণ প্রিয় ফল। যে তালটা পড়ল সেটা অন্ধকারে আর খুঁজে পাওয়া গেল না। ততক্ষণে বেশ ভালোই অন্ধকার নেমে এসেছিল। তবে ওর বাড়িতে আগে 4টে তাল ছিল, সবগুলোই পুটলি বেঁধে পাঠিয়ে দিল আমাদের বাড়ি। আমার চাচাতো বোন 4টে তাল দিয়ে বলল একটা আমার বড় আন্টিকে দিতে, একটা ছোট আন্টিকে, আর দুটো আমাদের বাড়িতে রাখতে। তালের খবর পেয়ে দুই আন্টি ভীষণ উৎসুক, তবে দুজনের কেউই তালগুলো নিতে চাইল না। তার একটাই কারণ, তিন বোনের মধ্যে আমার মা তালের পিঠে স্পেশালিস্ট। তাল দিয়ে মা বিভিন্ন পদ বানাতে পারে। দুই আন্টি মাকে বলল, তুই সব তালগুলো দিয়ে বিভিন্ন রকম পিঠে বানা, আমরা সকলে গিয়ে খেয়ে আসব। আমাদের বাড়িতে পিঠে পুলি মানেই অন্যরকম একটা উৎসব। মায়েরা তিন বোন একদিনে একসঙ্গে বসে তিন বাড়ির জন্য পিঠে পুলি বানায়। সকাল থেকে সন্ধে অবধি যেন পিঠে বানানোর একেবারে কারখানা বসে যায় আমাদের বাড়িতে। সকাল সকাল উঠেই মা তালের একটা কেক বানিয়ে ফেলেছে, আমরা ঘুম থেকে ওঠার আগেই। সেই তালের কেকটাকে অনেকে তাল পোড়াও বলে, তবে তাল পোড়ায় কলার পাতার ব্যবহার হয়, যেটা আমরা আজকে পাইনি। মা সেই কারণে তাল পোড়ার মতো একটা ব্যাটার তৈরি করে ওটিজিতে একটা কেক বানিয়ে ফেলেছে। সেই কেকটাও অসম্ভব ভালো হয়েছিল খেতে। আর এই যে এইখানে বানানো হচ্ছে তালের বড়া। তালের যতগুলো আইটেম আছে তার মধ্যে আমার এই তালের বড়াটা সব থেকে বেশি ভালো লাগে। এইখানে চলছে তালের ভাজা পিঠে বানানো। সন্ধে নেমে এসেছে, তবুও মা থেমে নেই, কারণ আমরা কয়েকদিন পরেই চলে যাব এই ভেবে মা যেন মেশিনের মতো রান্না করে চলেছে। মাকে এইভাবে পরিশ্রম করাচ্ছি, নিজেকে একটু স্বার্থপর মনে হচ্ছে, তবুও সব জেনে বুঝে চুপ আছি, কারণ জানি এখন না হলে আর হবে না। প্রবাসে ফিরে গেলে তখন ভীষণ আফসোস হবে, মায়ের হাতের এই স্বাদগুলো আর পাওয়া যাবে না। তখন শুধুই মনে পড়বে, ইস, মায়ের হাতের ওই পদগুলো যদি একটু খেয়ে আসতাম।
Teeth is hurting.
Teeth is hurting, oh dear. Brush it. You can brush his teeth.
বলতো
কিং কর্তব্য বিমূঢ়।
King কর্তব্য বিমূঢ়।
ও
ভালো হয়েছে।
Do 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 do. You are the palace.
What?
Daddy, you are the palace.
Me? ডাঁড়াস।
ও, খুবই বড় ছিল।
It's gone. ঠিক ঠিক, ওরকমই একটা ব্যাপার।
A river.
It's a ঝিল, Liana. It's called Moti Jheel.
What's ঝিল?
ঝিল বলো, ঝিলটা কি জিনিস?
Lake.
Lake.
Lake, yeah. আজ সোমবার, এখন বিকেল 2:30 মতো বাজে। গতকাল ব্লগটা শেষ করতে পারিনি, আজকের দিনটা এখান থেকেই শুরু করছি। এসেছি আমাদের মুর্শিদাবাদবাসীর গর্বের জায়গায় হাজারদুয়ারি ঘুরতে। দেশে আসি অথচ হাজারদুয়ারি দেখতে আসি না, এমনটা খুব কমবারই হয়েছে। ছোটবেলায় পড়া ইতিহাসের বই থেকে শুরু করে বড়দের মুখে শোনা গল্প, সব কিছুর সাথেই জড়িয়ে আছে এই জায়গাটা। তাই বারবার এলেও আবার আসতে ইচ্ছে করে। পৃথিবীর অন্যতম ইতিহাসের সাথে নিজের শেকড়ের সাথে এক অন্যরকম যোগ পাওয়া যায় এখানে এলে। হাজারদুয়ারির সামনে এসে আমাদের গাড়িটা নামিয়ে দিল। এখানে একটা টিকিট কাউন্টার আছে, এখান থেকে টিকিটটা কেটে নেব, সঙ্গে একটা গাইডও নেব ভাবছি আজকে। এই গাইড মশাই বাংলা, ইংলিশ, হিন্দি তিনটেতেই ভালো কথা বলতে পারে। তাহিরের খুব ভালোভাবে বুঝতে বিভিন্ন রকম ইতিহাস, আর তাছাড়া লোকাল গাইডদের মুখ থেকে বিভিন্ন রকম জমজমাটি ইতিহাস শুনতে পাওয়া যায়, যেগুলো বইয়ে লেখা থাকে না। হাজারদুয়ারি আসলে আমাদের বাড়ির খুবই কাছে, তাই ছেলেবেলা থেকে বহুবার আসা যাওয়া হয়েছে, সাথে জমেছে অগণিত স্মৃতি এখানে। আজ আবার ঘুরতে এসে সেই পুরনো দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। তাহিরের মধ্যেও দেখি এক অদম্য ইচ্ছে পশ্চিমবঙ্গের খুঁটিনাটি ইতিহাস আর এখানকার সংস্কৃতির বিষয়ে জানার। তাহিরের বিদেশে জন্ম হলেও শেকড় তো আসলে এখানেই, পশ্চিমবঙ্গের মাটিতেই, একটা টান তো থাকবেই।
আজকে মেরে বাংলা বোঝাচ্ছি, সিংহাসনে বসলো একজন বিশাল ভদ্রলোক, নাম হচ্ছে মীরজাফর। তার বংশের লোক সব ঘরে এখন বসবাস করছে।
মীরজাফর।
মীরজাফরের জন্মস্থান হচ্ছে ইরান।
ও
তার মানে তোমাদেরকে আমি বুঝাতে চাইছি মীরজাফরের ফ্যামিলির লোকই শিয়া।
ও আচ্ছা আচ্ছা।
ওরে বাবা, হ্যাঁ, ওটা হাজার, যার সঙ্গে সিরাজের কোনো।
গাইড মশাই বিভিন্ন রকম ইতিহাস শোনাতে ব্যস্ত। এক একটা ইতিহাস শুনতে এত ভালো লাগছে। আগে আমরা যখন হাজারদুয়ারিতে আসতাম, এই হাজারদুয়ারি প্রাঙ্গণটিতে ঢুকতে কোনো টিকিট লাগতো না, শুধুমাত্র ভেতরে ঢুকতেই টিকিট লাগতো। এখন এই প্রাঙ্গণটি ঘুরে দেখতেও টিকিট লাগে, লাগাটাই স্বাভাবিক। কি সুন্দর মেনটেন করা চারিদিকটা দেখুন।
অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে, এই যে হাজারদুয়ারিটা যেখানে অবস্থিত এই জায়গাটিকে অনেকেই মুর্শিদাবাদ বলে ডাকে। আসলে মুর্শিদাবাদটা হলো আমাদের পুরো জেলার নাম, আর এই হাজারদুয়ারিটা যে জায়গাটিতে অবস্থিত সেই জায়গার নাম লালবাগ। যদিও যারা অন্যান্য জেলা থেকে বা জেলার বাইরে থেকেও আসেন, তারা যদি বলেন মুর্শিদাবাদ যাচ্ছি, তাহলেই সকলে বুঝতে পারবে আপনি কোথায় যাওয়ার কথা বলছেন।
Close of
আমরা যারা মুর্শিদাবাদের লোকাল, তারা কিন্তু কখনোই বলি না আমরা মুর্শিদাবাদ যাচ্ছি, আমরা বলি আমরা লালবাগ বেড়াতে যাচ্ছি। লালবাগে হাজারদুয়ারি ছাড়াও অনেকগুলো জায়গা দেখার আছে।
18 kilogram.
আজকে সব জায়গা দেখতে পারবো না, কারণ হাতে সময় খুব কম আছে। শুধুমাত্র হাজারদুয়ারিটা ঘুরেই বাড়ি চলে যাব। আজ সোমবার হলেও আমার কিন্তু অফিস ছুটি আছে। ইউকেতে আজকে চলছে ব্যাংক হলিডে, সেই কারণে আমারও ছুটি। ছুটির দিনে বাড়ির কাছে পিঠে যাওয়া মানেই হাজারদুয়ারি ঘুরতে আসা, এর বাইরে আর কোনো বিকল্প নেই। আর আমাদের আসতেও এখানে ভীষণ ভালো লাগে, এত সুন্দর চারিদিকের পরিবেশটা।
You are allowed. Your entry from the ground floor. Ground floor arms gallery. There are totally 2,400 arms. At first we unlock. অস্ত্রাগার দেখে কাঠের সিঁড়ি দিয়ে ফার্স্ট ফ্লোর বিশাল।
গাইড মশাই বললেন উনি কিন্তু ভেতরে নিজে অ্যালাউড না, যারা গাইড দেবেন তারা বাইরে থেকেই ভেতরে কি কি দেখতে পাওয়া যাবে তার একটা গাইডেন্স দিয়ে দেবে।
Come out from this.
ভেতরে কিন্তু কোনো ক্যামেরাও অ্যালাউড না। আমাদের ভাই আফ্রিদি, সে একটা ক্যামেরা নিয়ে এসেছিল, তাকে ক্যামেরাটা জমা দিতে হলো। আর যাদের মোবাইল আছে, মোবাইলগুলো কিন্তু সব সুইচ অফ করে রাখতে হবে। ভেতরে থাকলে কিন্তু ফোন ধরাও অ্যালাউড না, তাই ফোনটাকে সুইচ অফ করে রাখাটাই সব থেকে ভালো। ক্যামেরা নিষিদ্ধ, সেই কারণে আপনাদের দেখাতে পারলাম না ভেতরটা কীরকম। তবে আমার মনে হয় হাজারদুয়ারি মিউজিয়ামের ভেতরে যে পরিমাণ ইতিহাস জমা আছে তা নিজের চোখে না দেখলে তার তাৎপর্য সত্যি বোঝা যায় না। গাইড মশাই দেখুন তাহিরকে কত যত্ন করে ইতিহাসটা বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছে, আর তাহির কত মন দিয়ে সেই ইতিহাসটা বুঝে নিচ্ছে।
The king at that time, Humayun was the king at that time, was the governor at that time. Lord Bentinck was the governor at time. How many times has এবার আমরা মিউজিয়ামে নিয়ে যাচ্ছি, শুটকির কিছু গল্প আছে।
এই যে এবার আমরা যাচ্ছি মিউজিয়ামের ভেতর। গাইড মশাই আমাদেরকে বাইরে থেকে সমস্ত বুঝিয়ে দিচ্ছেন, এবার ভেতরে গিয়ে নিজে নিজে দেখে নেওয়ার পালা। আজ বাইরে এমন রোদ পড়েছে যে ভেতরে যাওয়ার জন্য আমরাও ছটফট করছি, কতক্ষণে ভেতরে যাব, একটু ঠান্ডা হব।
আলবিনার ফেভারিট। চলো
Liana.
Come to me.
ভেতরে প্রায় ঘণ্টাখানিক কাটিয়ে এলাম। পুরনো যুদ্ধের তরবারি, যা শুধু বাংলার নয়, গোটা পৃথিবীর ইতিহাসে অমূল্য গুরুত্ব বহন করে, সেই সব সংগ্রহ এখানে রাখা আছে। বিশাল ঝাড়বাতি, নবাবদের সময়কার রাজকীয় পোর্ট্রেট, দুষ্প্রাপ্য শোপিস, আসবাবপত্র সবই চোখে পড়ার মতো। মুগ্ধ হয়ে গেলাম একটা জিনিস দেখে যে এত বছর পরেও কিছুই বদলায়নি। ছোটবেলায় যেমন দেখতাম, আজও ঠিক সেইভাবেই সমস্ত কিছু সেই সব জায়গাতেই সাজিয়ে রাখা আছে। ভেতরে অনেকখানি হাঁটাহাঁটি করে আমরা সকলেই ক্লান্ত। সূর্যাস্ত যাবে, আর এই সময়টায় আমরা হাজারদুয়ারির সিঁড়িতে বসে চারিপাশটা একটু উপভোগ করছি। আজ সোমবার তো, সেই কারণে বেশি ভিড়ও নেই। আমার যেহেতু ছুটি ছিল আজকে, সকলে আমরা তাই সোমবারেই এলাম। শনি রবিবার করে এলে এখানে প্রচণ্ড ভিড় হয়, এত বসার জায়গাই পাবেন না শনি রবিবার করে এলে। ওই যে আলবিনা আসছে, আফ্রিদির ক্যামেরাটা আনতে গিয়েছিল, ক্যামেরাটা জমা দিয়ে এসেছিলাম তো। আফ্রিদি খুবই ভালো ছবি তোলে। এসে থেকে লিয়ানার যে কতগুলো ছবি তুললো, আর প্রত্যেকটা ছবি সত্যি দেখবার মতো। আলবিনাকে আমরা সবাই ভাই বোনেরা মিলে ঠাট্টা করছিলাম যে তোর বিয়েতে এত পয়সা দিয়ে ফটোগ্রাফার না ডেকে আফ্রিদিকেই লাগিয়ে দিতিস ফটো তুলতে, তাহলে বিনে পয়সায় হয়ে যেত।
জামাই তুলছে শাশুড়িদের ছবি।
দেখুন, এইখানে দুটো শাশুড়িকে পেয়েছে মডেল, আর এই যে জামাই তুলছে শাশুড়িদের ছবি। আর এখানে আলবিনা একটু চেষ্টা করছে ছবি তোলা শেখার জন্য। আফ্রিদি বলল এখানে একটা কাছে পিঠে খুব নাকি একটা ভালো মোমোর দোকান আছে, তো ভাবছি আমরা সকলে মিলে গিয়ে একটু মোমো খেয়ে আসি। আর তার আগে এই হাজারদুয়ারির আশেপাশে প্রচুর ভালো ভালো দোকান আছে, যেখানে ঘর সাজানোর বিভিন্ন রকম জিনিস, কাঠের তৈরি বিভিন্ন রকম জিনিস কিনতে পাওয়া যায়। আমি প্রতিবার এসে সেই দোকানগুলো থেকে কিছু না কিছু একটু কিনে নিয়ে যাই। ভাবছি আজকেও গিয়ে কাঠের কটা জিনিস কিনে নিয়ে আসি। লন্ডনে ফিরে যাওয়ার জন্য গোছগাছ ইতিমধ্যেই শুরু করে দিয়েছি। ছোটোখাটো জিনিসগুলো এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেগুলো এনে ভাঁজ ভাঁজ করে রাখছি, যেন যাওয়ার সময় কিছু ভুল না হয়ে যায়। আজকে যে জিনিসগুলো কিনবো ভাবছি, সেগুলো একদম ভালোভাবে এখান থেকে প্যাক করে নেব, যেন বাড়িতে গিয়ে আর না নতুন করে প্যাক করতে হয়। সরাসরি ঢুকিয়ে দেবো একদম সুটকেসের মধ্যে। চলুন, হাজারদুয়ারি প্রাঙ্গণ থেকে এবার বেরিয়ে যাওয়ার পালা। 5টার সময় ওরা বন্ধ করে দেয়, একদম গেটও বন্ধ হয়ে যায়। এইখান থেকে বেরিয়ে যেতে হবে। হাজারদুয়ারির ডান পাশের রাস্তাটা দিয়ে বেরোবো ভাবলাম, কারণ আমরা যে দোকানটায় যাব সে দোকানটা এই দিক থেকেই তাড়াতাড়ি যাওয়া হয়। তবে দেখছি ওই দিককার গেটটাও বন্ধ করে দিয়েছে, একদম সামনের দিকের গেট দিয়েই আবার বেরোতে হবে। ওই যে হাজারদুয়ারি গায়ে যে পাখিগুলো দেখলেন, সেগুলো সবই টিয়া পাখি। সুন্দর সবুজ রং আর গলায় লাল রিং।
আর মাত্র কয়েকটা দিন, তারপরেই বিদায়ের পালা। আলবিনা আর আফ্রিদি চলে যাবে ব্যাঙ্গালোর, আর আমরা ফিরব লন্ডনে। আমাদের দুজনেরই টিকিট একদিনে। ভাবতে পারছেন, আমরা আলাদা আলাদাভাবে বুক করেছিলাম, কিন্তু খেয়ালই হয়নি যে ওদের যাওয়ার দিন আর আমাদের যাওয়ার দিন একই দিন। হাজারদুয়ারির বাইরে এসে এখানে একটা ছোট্ট দোকান আছে। দোকানে কিছু খেলনাপাতি দেখে লিয়ানার খুব পছন্দ হয়েছে। এই যে ছোট্ট একটা বাড়ি, এই ধরনের বাড়িগুলো আমরা ছোটবেলায় নিয়ে খেলেছি। ভাবাই যায় না সেই কবেকার তৈরি মডেল এখনো একইভাবে বিক্রি হয়। ছেলেবেলায় আমাদেরও হাজারদুয়ারি আসার মূল আকর্ষণ ছিল ওই খেলনাপাতিগুলো। হাজারদুয়ারির আশেপাশে জায়গা থেকে বিভিন্ন রকমের খেলনাপাতি কিনতাম আর বাড়িতে নিয়ে গিয়ে সেগুলো জমাতাম। এই যে এই দোকানটা থেকেই আজকে জিনিসগুলো কিনবো। সবাই চলে এসেছে হাতে একটা করে আইসক্রিম নিয়ে, আইসক্রিম খাচ্ছে, তারপরে গিয়ে খাওয়া হবে মোমো। গরমটাও যা পড়েছে আজকে, আইসক্রিমের দোকানটা দেখে সকলে মিলে একদম ভিড় করে জমা হয়েছে একসাথে। আর এই যে এই দোকানটিতে বিভিন্ন রকম কাঠের বেতের তৈরি জিনিস পাওয়া যায়। এই দোকানটা হাজারদুয়ারির পেছনের দিকে, কেউ যদি কখনো আসতে চান ভীষণ ভালো দামে সুন্দর জিনিস বিক্রি করেন। আমরা প্রতিবার এসে এই দোকানটাতেই উঠি। ভদ্রলোক এত ভালো ব্যবহার করেন, এত আন্তরিকতার সঙ্গে সবকিছু বিক্রি করেন। লিয়ানা দোকানটিতে গিয়ে একটা ছোট্ট প্লাস্টিকের জিনিস পছন্দ করলো, তো কিছুতেই তিনি দাম নিলেন না জিনিসটার। আমরা যতক্ষণে দোকানে জিনিসপত্র কিনছি, তাহির পাশের সিঁড়িটি দিয়ে একদম চলে এসেছে গঙ্গার ধারে। সন্ধ্যের সময় গঙ্গার শান্ত স্নিগ্ধ জলে যখন সূর্যাস্তের লাল আভা ঝরে পড়ে, তখন মনে হয় আমাদের এই বাংলার এই রূপের মতো রূপ আর কোথাও পাবো না। জলের উপরে ছড়িয়ে থাকা লাল আলো আর ওই দূরের গাছপালা সব মিলিয়ে যেন এক অপার্থিব সৌন্দর্য। শহরের কোলাহল, জীবনের ব্যস্ততা সব যেন থেমে গিয়েছে। এই জায়গাটি দেখে শুধু একটি কথাই মনে হচ্ছে, জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়।
All the dogs are just joking, Dad.
It's doing funny.
তাহিরের হাতে যখন ক্যামেরা যায় তখন ভিডিওগ্রাফি যেন একেবারে অন্য মাত্রা পায়। আমরা যেসব জিনিসকে তেমন গুরুত্ব দিই না, ও সেগুলোকে এমনভাবে ধরে ফেলে যে আমরা পরে নিজে দেখে অবাক হয়ে যাই। কখনো হনুমানের বাচ্চা মায়ের আঁচলে খেলা করছে, আবার কখনো দুই পাড়ার কুকুরের গোত্রযুদ্ধ। এসব ছোটখাটো দৃশ্যই তাহিরের লেন্সে একদম নতুন রূপ নেয়। আফ্রিদিও খুব ভালো ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করে, আর ওটাই ওর ফটোগ্রাফির বিশেষ শখ। দুই জামাই ভালোই হয়েছে, একই রকম শখ দুজনের। কেনাকাটি কমপ্লিট করে চলে এসেছি মোমো খেতে। আজকের মোমোর ট্রিটটা আফ্রিদি দেবে আমাদের। পরিবারের সকলে তো নেই আমাদের সঙ্গে আজ। আজ সোমবার তো সবাই চাকরিতে ব্যস্ত, কেউ ব্যবসায়, সেই কারণে সবাই সময় পায়নি। আমার যদিও ছুটি চলছিল, সেই কারণে আমরা সকলে আসতে পেরেছি। আর আফ্রিদির তো বিয়ের ছুটি এখনও চলছে। প্রথমে এসে গরমের মধ্যে আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। সকলে নিচ্ছে স্প্রাইট আর অন্যান্য জিনিসগুলো, কিন্তু আমি বললাম আমি লিমকা খাবো। এই লিমকা যে কতদিন খাই না, আর লন্ডনে আমি কোনোদিন লিমকা দেখিনি কোনো দোকানে, তাই তাহির আর আমি দুজনেই লিমকাটা নিলাম। আর এই যে লিয়ানাকে দেখুন, অসময়ে পড়েছে ঘুমিয়ে। দোকান ঘাট করে যেই একটু গাড়িতে চাপা হয়েছে ওর ঘুম পেয়ে গিয়েছে।
রেডি?
Action.
একটা গরম স্প্রাইট। বাইরে বাইরে জানিস ওখানে কি বলে?
চলে এসেছে মোমো। সত্যি কথা বলতে কি আমি কোনোদিনই মোমোর বড় ফ্যান ছিলাম না, তবে আফ্রিদি বলছে আজকে মোমো খাওয়ার পর আমার এই ধারণা একদম পাল্টাবে।
বাবা, দারুণ লাগছে দেখতে। আফ্রিদি ভুলে গেছে। এটা বেশি ঝাল। তাই? এটা আমাকে বেশি ঝাল লাগে। এটা কি? ইসমি ক্রিস্পি।
সত্যিই মোমোগুলো এত ভালো ছিল। সত্যি কথা বলতে কি, লন্ডনেও যখন জাপানিজ বা চাইনিজ রেস্টুরেন্টে গিয়ে মোমো জাতীয় খাবার খায়, এত ভালো কোথাও পাওয়া যায় না। বেশ কয়েক রকমের মোমো ছিল, তার মধ্যে একটা ছিল ক্রিস্পি আর একটা ছিল তান্দুরি। তান্দুরি মোমোটা আর ক্রিস্পি মোমোটার মধ্যে কোনটা বেশি ভালো লাগলো আমি বলতে পারবো না, দুটোই ভীষণ ভালো। মোমো খেয়ে আমরা এলাম মতিঝিল পার্কে। আপনারা যারা মুর্শিদাবাদে তারা তো জানেন লালবাগেই এটা অবস্থিত, আর যারা জানেন না, হাজারদুয়ারির পাশেই এখানে একটা সুন্দর পার্ক আছে যার নাম মতিঝিল পার্ক। কোনোদিন সময় করে আপনারা একটু দিনে দিনে আসবেন, খুব ভালো লাগবে জায়গাটি। মতিঝিলে ঢুকবার আগে দেখলাম একটা ইয়া বড় ফুচকা স্টল।
ফুচকা স্টল দেখে এইমাত্র যে মোমো খেয়ে পেটটা ভরে আছে সে কাহিনী মাথা থেকে উধাও। মতিঝিল বন্ধই হতে চলেছে, তো আমরা ভাবলাম তাড়াতাড়ি করে টিকিটটা কেটে মতিঝিলের ভেতর থেকে একটুখানি ঘুরে আসি। আবার কবে সুযোগ পাবো জানি না, তাই আজকেই ভাবলাম এই সুযোগে একটুখানি দেখে আসি। দেখে এসে বাইরে এসে ফুচকা খাবো। ফুচকাওয়ালাকে জিজ্ঞেস করলাম আপনি কতক্ষণ থাকবেন, উনি বললেন 8টা অবধি আছেন। ওই যে লিয়ানা ঘুম থেকে উঠে বিভিন্ন রকম খেলনাপাতি নিয়ে এখন যাচ্ছে মতিঝিলের মধ্যে।
তুমি
আলবিনা আর আমি একই দিনেই তো চলে যাব, আপনাদেরকে তো একটু আগেই বলছিলাম। ভাবতেই কেমন লাগছে জানেন, এই কদিন ধরে এত হাসি আনন্দ হই হুল্লোড়ে বাড়িটা একদম ভরে ছিল, আর একদিনে হঠাৎই বাড়িটা চুপচাপ হয়ে যাবে। ছোট খালুজি তো নেই, আর আলবিনা আন্টির একমাত্র মেয়ে, আর এদিকে আমি আর আমার নিজের বোন দুজনেই লন্ডনে, মা বাপিও একা। চলে এসেছি ফুচকা স্টলে। কতদিন এভাবে ফুচকা খাওয়া হয় না। লন্ডনে ফুচকার নামে যা মেলে তাতে আলু আর তেঁতুল জল দিয়ে ফুচকা একটা প্লেটে পরিবেশন করে দেয়। সেটার মধ্যে আসল ফুচকার স্বাদটা সত্যিই পাওয়া যায় না। আসল মজা তো এদেশে রাস্তাঘাটের এই ছোট্ট ছোট্ট স্টলে দাঁড়িয়ে একসাথে গোল হয়ে ফুচকা খাওয়ায়। একটা ফুচকা মুখে দিয়ে পাশে 4-5 জনের ফুচকা হওয়ার পর আবার সেই নিজের সুযোগটা আসা, নিজের প্লেটে পরের ফুচকাটা আসার জন্য যে অপেক্ষা, সে অপেক্ষার মধ্যেই যেন ফুচকার গুরুত্বটা আরও বেড়ে যায়। অপেক্ষা করতে করতে যেন প্রত্যেকটা ফুচকায় মনে হয় একটা আলাদা করে আনন্দ এনে দিচ্ছে।
হওয়াই যেতে পারে। আব্বার বিয়েতে সত্যি একটা বিয়ে পাগল হয়েছিল যে অন্য কারোর বিয়ে হলে।
10 টাকায় কটা?
মেমোরি।
10 টাকায় কটা?
না না, লাগবে না।
পারফেক্ট। তাহির খাবে না?
ওই দেখো লিয়ানাকে দেখো হাসছে আমাদের ফুচকা দেখে। ওকে একটা শুকনো পুরি দারুণ।
তাহির ফুচকা খেতে চাইল না, মোমো খেয়ে ওর পেট ভর্তি। কিন্তু আমরা বাকিরা ফুচকার নামে তো পেটের মধ্যে আলাদা জায়গা সবসময় বানানোই থাকে। যতই খাওয়া দাওয়া হোক না কেন ফুচকার সময় সবাই নতুন করে ঠিক ক্ষুধার্ত হয়ে উঠবে। প্রবাসে ফেরার আগে দেশি ফুচকা, মোমো আর আইসক্রিম খেয়ে আজ মনের স্বাদ মেটালাম।
দেশে আসার আগে ছোট ছোট ইচ্ছে পূরণের লম্বা লিস্ট নিয়ে প্রতিবারই আসি, কোনোটা হয় কোনোটা হয় না। বেশিরভাগ বাড়ি এসে ফুচকাটাকে একটু এড়িয়ে চলি, কারণ তেঁতুল জলে যদি পেটে আবার কোনো সমস্যা হয় সেইভাবে ফুচকাটা খাই না। তবে এইবার আসার আগে লিস্টে ফুচকাটা রেখেই এসেছিলাম, যা হবে পরে দেখা যাবে। ফুচকা না খেয়ে এইবার আর লন্ডনে ফিরছি না। আর ফুচকা খাওয়ার সবথেকে স্পেশাল ব্যাপার হলো লাস্টে একটি ফ্রি ফুচকা নেওয়া। এই যে মনের স্বাদ মেটালাম একটা ফ্রি ফুচকায়। শেষে সকলেই বলল একটা দই ফুচকা খাবে। দই ফুচকা আমি আগে কখনো খাইনি, চলুন এটাও খেয়ে দেখি। যাই হোক, আজকের এপিসোডটি আর লম্বা করছি না। আশা করছি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের কোনো এপিসোডে।
ভিডিও নিচ্ছে।
ও না।
অত বড় আমাদের হবে না এটা।
Oh, wow.